ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের প্রার্থী আনিসুল হকের সমর্থনে সাচনা বাজারে বিএনপির বিশাল মোটর শোভাযাত্রা ও সমাবেশ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সুনামগঞ্জ-১, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর ও ধর্মপাশা আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আনিসুল হকের সমর্থনে ভোট চাইছে মোটর শোভাযাত্রাসহ সাচনা বাজারে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেল ৪টায় জামালগঞ্জ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে সাচিয়াবাজারে এই জনসভা অনুষ্ঠিত হয়। সভাটি জনসমুদ্রে পরিণত হয়। জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে ও আহ্বায়ক কমিটির সদস্য গোলাম রব্বানী আফিন্দির সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ আনিসুল হক। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি নুরুল হক আফিন্দি, আবুল কালাম আজাদ, জুলফিকার চৌধুরী, ভীমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেন, মাসুদ চেয়ারম্যান ধন মিয়া ও অ্যাডভোকেট শাহিন মিয়া প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সুনামগঞ্জ-১ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ আনিসুল হক বলেছেন, এই আসনটি চারটি উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিগত স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তারা এই অবহেলিত বিশাল জনগোষ্ঠীর শিক্ষা, চিকিৎসা সেবা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ বিবিধ সমস্যা সমাধানে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। বরং তারা জনসাধারণকে ধোঁকা দিয়ে নির্বাচনী বৈতরণী পার হয়ে তাদের ভাগ্যের পরিবর্তন করেছেন। তিনি বলেন, আগামী নির্বাচনে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া ও দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত জনগণের কল্যাণে ৩১ দফার বিষয়বস্তুগুলো সাংবাদিক ভাইদের মাধ্যমে জনগণকে জানিয়ে আগামীতে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে চাই। তিনি বলেন, এই আসনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সবাই আমরা একে অপরের ভাই। এখানে কোনো ধর্মীয় জাতিগোষ্ঠী বিবেচনায় নিয়ে আমাদের দল রাজনীতি করে না। আমরা বৈষম্যহীন একটি সমাজ গঠনের সকল জনগণের সমস্যা সমাধানে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জনপ্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করলে আমি সকল ধর্মবর্ণের মানুষদের মতামতের ভিত্তিতে একটি দুর্নীতিমুক্ত এই আসন গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পরে বিএনপির অসুস্থ চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।